পারুলকে অপমান করায় দাদুর কাছ থেকে উচিত শিক্ষা পেল মৌসুমি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল তো জিতে গেছে কম্পিটিশনে, আর সেই জন্য পারুলকে ক্রাউন পরিয়ে দেওয়া হয়, চেক তুলে দেওয়া হয়। রাতে বাড়ি ফিরে মৌসুমি রায়ানকে যা না তাই বলে অপমান করতে থাকে আর বলে, কেন তুই আমার সাথে এমনটা করলি রায়ান? আজ যদি তুই পারুলের সাথে না খেলতিস, ওর হাজব্যান্ড বলে নিজেকে পরিচয় না করাতিস, তাহলে আজকে আমি জিততাম। এই সারা কলকাতায় আমার নামে সব কিছু বেরোতো, ছবি প্রকাশ পেত, সব তোর জন্য আটকে গেছে। রায়ান বলে, মা তুমি কেন বলো তো এইভাবে শর্টকাটে জিততে চাইছো? জীবনে শর্টকাটে কোনোভাবেই এগোনো যায় না। আর তার থেকেও বড় কথা, যতই তুমি অস্বীকার করো, যতই আমি অস্বীকার করি, একটা জিনিস কি জানো? সেটা হলো পারুল আমার স্ত্রী, এটা ধ্রুব সত্য। এই কথাটাকে কোনোভাবেই সরিয়ে দেওয়া যায় না। তখনই খুব রেগে যায় মৌসুমি আর বলতে থাকে, তোকে আমি এত কষ্ট করে বড় করেছি, মানুষ করেছি এই দিনটা দেখার জন্য। রায়ান বলে, কী দিন দেখিয়েছি তোমাকে? যেটা সত্যি সেটার পক্ষে আছি, সেটাতে যদি অন্যায় কিছু করি তাহলে সত্যি আর কিছু বলার নেই। মৌসুমি বলে, সব কিছু তুই এইভাবে খারাপ করে দিলি রায়ান। আজকে পারুলের জায়গাটা আমার হতো যদি কিনা তুই পারুলের সাথে না খেলতিস। সব কিছুর জন্য শুধুমাত্র তুই দায়ী। রায়ান বলে, যেই মেয়েটা এতটা স্ট্রাগল করে পৌঁছেছে শেষ রাউন্ডে, সে শুধুমাত্র আমার জন্যে ওই রাউন্ডটা খেলতে পারবে না, জিততে পারবে না, সেটা আমি কি করে মেনে নিতাম? বাবাও তো তোমার সাথে খেলেছে, তাহলে বাবা যদি খেলতে পারে আমি পারবো না কেন? দেখো মা, তুমি পারোনি সেটা বলো, একটা কথা তো বলবে যে বাবা যতটা তোমাকে চেনে, তুমি যতটা বাবাকে চেনো, তোমরা এতদিন ধরে সংসার করেছো, তোমাদের একে অপরকে চেনা জানাটা স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু এই যে পারুল আমাকে হাজব্যান্ড বলে যেমন মানে না, আমিও তো সেরকম পারুলকে আমার বউ বলে মানি না, কিন্তু তবুও পারুল আমাকে যেভাবে চিনেছে, আমাকে অবজার্ভ করেছে, এটা কিন্তু একটা প্রশংসনীয় ব্যাপার, সেটা অন্তত বলো। কিন্তু মৌসুমি কিছুই আর বলতে চায় না। এর মধ্যেই মৌসুমি বলে, যেটা করলি সেটা ভালো করলি না, আমারই পোড়া কপাল, আমি জিততে পারলাম না।
রায়ান ঘরে চলে যায়। এর পরের দিন সকাল হতেই রায়ান তাড়াতাড়ি করে পারুলকে ঘুম থেকে উঠিয়েছে আর বলে, চল তোকে নিয়ে একটু বেরোবো। পারুল বলে, আরে বাবা কোথায় যাব বলতো, এত হুটোপাটি করছিস কেন, কি হয়েছে আগে বলবি তো? রায়ান বলে, তুই কি আমাকে বিশ্বাস করিস না নাকি? পারুল মনে মনে ভাবতে থাকে, নিজের থেকেও বেশি বিশ্বাস শুধুমাত্র তোকে করি, কিন্তু কোথায় নিয়ে যেতে চাইছো আমাকে? তবে কি আমার জন্য কোনো সারপ্রাইজ আছে? এরপর রায়ান বলে, আরে চল না, তোকে একটা জিনিস দেখাবো। এই বলেই বাইকে করে নিয়ে যায়। আর পারুল দেখে অবাক হয়ে যায়, শহরের বেশ কয়েকটা জায়গায় বড় বড় বিজ্ঞাপন বেরিয়েছে পারুলের ছবি দিয়ে, পারুলের নাম দিয়ে। আর এই দৃশ্য দেখার পর পারুলের চোখে জল চলে আসে। পারুল তখন বলে, এটা আমার ছবি? আমি তো বিশ্বাসই করতে পারছি না। রায়ান বলে, বিশ্বাস করতে পারছিস না রে জন্তু, বিশ্বাস করতে শেখ, এই দেখ তোর সামনে সব কিছু হয়েছে। তোকে সবাই বলেছিল তোর মা বাবার পরিচয় নেই, তোর কুল মান বংশ কেউ জানে না, কিন্তু তোর যেটা আছে অন্য কারুর সেটা নেই। দেখতে পেয়েছিস তোর নামটা জ্বলজ্বল করছে। এরপর তোর আরও আরও উন্নতি হবে, সবাই তোর উন্নতির কথা জেনে যাবে, সবাই তোর নামে প্রশংসা করবে, ধন্য ধন্য করবে তোকে নিয়ে। পারুল বলে, এই সব কিছুই তো তোর জন্য সম্ভব হয়েছে রায়ান। শেষ রাউন্ডে তুই যদি এসে না খেলতিস আমার সাথে, তো এগুলো আমি কিছুই পেতাম না, এগুলো সবটাই বৃথা হয়ে যেত। রায়ান বলে, আমি তো শুধু এসে খেলেছি, কিন্তু তোর অসামান্য ট্যালেন্টই তোকে এত সাফল্য এনে দিয়েছে। চিন্তা করিস না, তুই আমাকে যেভাবে বিপদের হাত থেকে বাঁচিয়েছিলিস, তাই আমিও কিন্তু তোকে সাপোর্ট করলাম, তোকে হেল্প করলাম। এরপরেই পারুল তখন বলে, ও তার মানে এর পরের বার যখন আমি বিপদে পড়ব তখন তুই আর আমাকে হেল্প করবি না, তাই তো? আমি কিন্তু খুব ভালো মতন বুঝতে পেরে গেছি। এরপর রায়ান বলে, শোন, তোর মতন আমি অত হিসাব করতে জানি না, আমার যখন যেটা মনে হয়েছে আমি ঠিক সেটাই করেছি। নে এবার চল, বেরোতে হবে তো। পারুল বলে, আমি যে টাকাটা পেয়েছি সেই টাকাটা দিয়ে আমি আমার মাকে খুঁজতে যাব। ফোনে তো অনেক নোটিফিকেশান আসে। রায়ান জিজ্ঞেস করে, কে ফোন, মানে এত মেসেজ কে করছে রে? পারুল বলে, ওই সবাই তো এখন জেনে গেছে তোর আর আমার সম্পর্কের কথা, তাই জিজ্ঞেস করছে। তুই সবাইকে তো বলে দিলি। তখন রায়ান বলে, বেশ করেছি, এই চেপে চেপে ব্যাপারটা আর ভালো লাগছিল না, এখন তো আরও বুক ফুলিয়ে ঘুরতে পারবো, আর সেই জন্য আমার খুবই ভালো লাগছে। দেখ পারুল, যা হয় ভালোর জন্যই হয়, আর যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। এরপর সবাই মিলে খেতে বসে পড়েছে। পিসিমণি সবাইকে খেতে দিতে থাকে, আর তখনই সবার কাছে প্রশংসা করতে থাকে রায়ান আর বলে, যা হয়েছে খুব ভালো হয়েছে। পিসিমণি বলে, শহরের বেশ কয়েকটা জায়গায় আমাদের বাড়ির বউয়ের ছবি বেরিয়েছে, এটা কিন্তু খুবই গর্বের বিষয়। তখন দাদু বলে যে রায়ান দাদুভাই আর পারুল দিদি যেখানে থাকবে সব অসম্ভবকেই সম্ভব করতে পারবে। মনে মনে মৌসুমি ভাবে, আমি যদি একটু করে দেখাতে পারতাম কতই না ভালো হতো। এর মধ্যেই কাকিমা এসে বলে, আরে পারুল, আমি তোর জন্য এই দেখ গরম গরম লুচি ভেজে নিয়ে এসেছি, খা। তুই আমাদের দিদিকে হারিয়েছিস বলে কথা গেম শোতে। আর এটা শোনার পর তো সবাই অবাক হয়ে যায়। জিজ্ঞেস করে দাদু কি বললে, কাকে হারিয়েছে? এরপর মৌসুমি ভয় পেয়ে যায়। আর তখনই কাকিমা বলে, কেন? আমি তো শুনছিলাম দিদি কাল রাতের বেলায় রায়ানকে খুব বকাবকি করছিল, রায়ান কেন পারুলকে হেল্প করেছে, রায়ান কেন পারুলের স্বামী হিসেবে রায়ান সবার সামনে পরিচয় দিয়ে দিয়েছে, কেন হেল্প করেছে, এই নিয়ে বিশাল রেগে গেছিল দিদি। আমি তো সবটা শুনেছি। তাই দিদিকে হারানো তো মুখের কথা না, দিদিকে হারিয়েছে বলেই তো পারুল আজকে এত বড় একটা কম্পিটিশানে উইনার হয়েছে, টাকা পেয়েছে। শোনার পর তো প্রচণ্ড রেগে গেছে। এরপরেই পরিতোষবাবু বলে, বাবা তুমি আমার কথাটা একবার শোনো। কিন্তু দাদু তখন বলে, চুপ করো, তোমাদের এত বড় ক্ষমতা হয় কি করে, জাস্ট ভাবতে পারছি না বড় খোকা, তুমি আমার আদেশ অমান্য করলে, আজকে থেকে আমি তোমাদেরকে আর মানি না, তুমি আমার বড় ছেলে নও, এক্ষুনি এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাও, আমার উইলেও তোমাদের নাম থাকবে না। এরপর পারুল ভাবে, এই রে এবার কি হবে? তখন কাকিমা তো খুব খুশি হয়। আর এর মধ্যে মৌসুমি ভাবে, কি করে ম্যানেজ করবো এবারে, বাবা তো খুব রেগে গেছে। তখনই দাদু বলে, ওরা ছোট, ওরা কম্পিটিশানে নাম দিতেই পারে, কিন্তু তুমি এই ভুলটা কি করে করলে পরিতোষ, চুপ করে থাকবে না। এরপর পরিতোষ আর কিছু বলার মতন অবস্থাতেই নেই। আর এদিকে মৌসুমিও খুব ভয় পেয়ে যায়, বুঝে উঠতে পারে না কি করবে। এই পরিস্থিতি দেখে রায়ান চলে যেতে চায়, পুজোতে থাকতে চায় না। কিন্তু পারুল ভাবে, এটা তো আমাদের প্রথম পুজো বিয়ের পর, আর এই পুজোতেই রায়ান থাকবে না, সেটা কি করে হয়? তাই দাদুর কাছে গিয়ে আবদার করে সে বসুবাড়িতেই একটা দুর্গাপুজো করতে চায়। দাদু যদি অনুমতি দেয় তাহলে খুব ভালো হয়। দাদু নিজেই বুঝতে পারছে না অনুমতি দেবে কি দেবে না।